হঠাৎ একদিন সকালবেলা বুকে চাপ চাপ ব্যথা, ঘেমে যাচ্ছেন, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তার বললেন হার্ট অ্যাটাক। এই গল্পটা কেবল একজনের না, এটা হতে পারে আপনার, হতে পারে আমার, হতে পারে আপনাদের প্রিয়জনের কারোর। আপনি কি জানেন আপনার প্রতিদিনের ভাতেই হতে পারে আপনার হার্টের সবথেকে বড় রক্ষা কবচ? না না, আমি সাদা ভাতের কথা বলছি না, আমি বলছি লাল চালের ভাতের কথা, যেটা কোলেস্ট্রল কমাতে পারে এবং আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে রক্ষা করতে পারে। কেমন করে? এই ভিডিওতে জানুন সম্পূর্ণ বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ। আর শেষে এমন একটা গোপন তথ্য বলবো যেটা শুনে আপনি হয়তো আজ রাত থেকেই সাদা ভাত ছেড়ে দেবেন। আজকের দিনে 18 থেকে 50 বছরের বয়সীদের মধ্যে সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে অপরিচিত কিলার, মানে কোলেস্ট্রল। এটা এমন একটা সমস্যা যেটা শরীরের মধ্যে চুপচাপ বেড়ে ওঠে, একদিন অচমকাই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের জন্য দায়ী হয়ে দাঁড়ায়। আপনি কি জানেন আমাদের অনেকের রক্তে খারাপ কোলেস্ট্রল মানে এলডিএল বাড়ার পেছনে একটা বড় কারণ হলো সাদা চালের ভাতের অতিরিক্ত গ্রহণ। এখন প্রশ্ন উঠতে পারে, ভাত তো ছাড়া যায় না, তাহলে করবোটা কি? এখানেই আসে লাল চাল। একটা ছোট্ট পরিবর্তন, কিন্তু জীবনের জন্য বিশাল নিরাপত্তা। লাল চালে আছে এক বিশেষ উপাদান, অ্যান্থোসায়ানিন। এই উপাদানটি খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করে এবং রক্তনালীর ভেতরে প্রদাহ কমায়। আর জানেন তো, লাল চাল প্রাকৃতিকভাবে ফাইবারে ভরপুর। সাদা চালের মতো এটা নকল স্মার্ট না, যে শুধু দেখতে চকচকে কিন্তু ভেতরে পুরো ফাঁকা। লাল চাল হলো সেই পুরনো দিনের গ্রাম্য বন্ধু, যার চরিত্র শক্ত, মনও পরিষ্কার। তাহলে শুধু অ্যান্থোসায়ানিনেই ব্যাপারটা শেষ নয়, আরও আছে, চলুন দেখি। লাল চাল যখন আপনি খান তখন সেটা ধীরে হজম হয়, ফলে রক্তে গ্লুকোজ লেভেল হঠাৎ বেড়ে যায় না, ইনসুলিন সঠিকভাবে কাজ করে। এই নিয়ন্ত্রণ আবার খারাপ কোলেস্ট্রলকেও নিয়ন্ত্রণ করে। সাদা চাল খেলে যেমন মনে হয় পেট ভরেছে, কিন্তু ঘন্টা দুয়েক পরেই আবার খিদে পায়। কিন্তু লাল চাল খেলে পেটও ভরে আর হার্টও শান্ত থাকে।
আপনার শরীর যদি একটা গাড়ি হয়, সাদা চাল হলো পেট্রোল খেকো পুরনো মডেল, আর লাল চাল হলো ইকো মোডে চলা নতুন ইঞ্জিন। লাল চালে থাকা ম্যাগনেসিয়াম হৃৎপিণ্ডের ছন্দ বজায় রাখতে সাহায্য করে, আর এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো হার্টের আশেপাশে থাকা ফ্রি র্যাডিক্যালসগুলোকে দূর করে দেয়। অর্থাৎ এটা আপনার হার্টকে দেয় একটা প্রাকৃতিক ঢাল। আপনি কি জানেন, প্রতিদিন মাত্র এক কাপ লাল চাল খেলে এক বিশেষ পরিবর্তন হয় শরীরের ভেতরে, যেটা আমি বলবো ঠিক 1 মিনিট পর। আপনি ভাবছেন, ঠিক আছে লাল চাল খাবো, কিন্তু বানাবো কিভাবে? খুব সহজ। আপনি যেভাবে সাদা চালের ভাত রান্না করেন, একইভাবে লাল চাল রান্না করুন। চাইলে খিচুড়ি, পোলাও, এমনকি লাল চালের পায়েসও বানাতে পারেন। ভাবুন তো, সুস্বাদু খাবার খাচ্ছেন আর হার্টও ভালো রাখছেন। এক ঢিলে দুই পাখি। কখনো কখনো ছোট্ট একটা পরিবর্তন আমাদের জীবনকে অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারে। সাদা চাল থেকে লাল চাল, এই একটা সিদ্ধান্ত হয়তো আপনাকে বা আপনার প্রিয়জনকে একটা হার্ট অ্যাটাকের থেকে রক্ষা করতে পারে। অপেক্ষা করবেন না, এখনই সিদ্ধান্ত নিন। আপনার হার্ট আপনাকে ধন্যবাদ দেবে। আর আপনি যদি জানতে চান লাল চালের পাশাপাশি কিভাবে ঘরোয়া বাঙালি খাবার দিয়ে পেটের চর্বি গলাতে পারেন, তাহলে আমার পরের ভিডিওটা দেখতে একদম ভুলবেন না। বাঙালি ঘরোয়া খাবারের ডায়েট চার্টটি ফলো করুন, পেটের চর্বি পুরোপুরিভাবে গলে যাবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে লিখুন, আমি কোলেস্ট্রল কমাতে চাই। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেব। আর আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি যা আপনারা মিস করতে চাইবেন না। নিজেকে ভালোবাসুন, নিজের হার্টকে সুরক্ষিত রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।